ভালো আছে? আচ্ছা, ও আচ্ছা, আপনার বলবেন না, আপনার ঠিক আছে ইনশাল্লাহ, ঠিক আছে।
মুসল্লিরা মানে গরমে নামাজ পড়তে
এক সময় তো মুসল্লিদের এসি লাগতো না, এখন মুসল্লিদের এসি লাগে কেন? আমরা যখন ছোট ছিলাম আমাদের দূর দূর তো কোনো মসজিদে এসি দেখা পাই না, একমাত্র জাতীয় মসজিদ আমরা বাইতুল মুকাররমে গেলে আমরা কখনো এসি দেখা পাইছি। হ্যাঁ, আদারওয়াইজ আজকে ঘরে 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 এসি লাগতেছে। এইটা
ওয়েদারের কন্ডিশনে আর কি একটু করতে হয়।
ঠিক আছে, ঠিক আছে, আপনারা ভালো থাকবেন, আমার জন্য দোয়া করেন।
আশ্বাস দিয়েছিলেন যে এই বিষয়ে, ব্রিজের বিষয়ে আপনি কথা বলবেন সিটি কর্পোরেশনের সাথে, সেই বিষয়ে কি এখানে কথা বলতে আসছেন নাকি কথা বলতে আসছেন?
ধন্যবাদ তোমাকে। প্রথমে আমি আজকে আমাদের একটা সহযোদ্ধা সাংবাদিক রিপন আহমেদ আজকে গত রাত্রে, শিপন আহমেদ গত রাত্রে ইন্তেকাল করেছেন। আমরা তার আত্মার মাগফিরাত কামনা করি এবং এটা আমাদের জন্য একটা শোকবহ দিন। আমরা আমাদের একটা সহযোদ্ধা হারিয়েছি। আর তোমরা যে প্রশ্নটা করেছো, আমি আসলে গিয়েছিলাম গত সপ্তাহে কলাগাছিয়া বন্দর বাসীর একটা অনুষ্ঠানে। ওইখানে আমি বন্দরবাসীর একটা দাবি এবং তাদের অনেক দিনের দাবি এবং একটা ইমোশন যে এই কদম রসুল সেতুটা বাস্তবায়ন হচ্ছে না, ওদের কাছে অনেক মনে হইতেছে যে সন্দেহের একটা ব্যাপার মনে হচ্ছে। সেই কারণেই আজকে আমি আসলে এই সিটি কর্পোরেশনে সিইও সাহেব, জাকির সাহেবের সাথে কথা বললাম এবং একটা